গত সপ্তাহে আলোচনা করছিলাম ঋণ দেওয়া নেওয়ার সম্পর্কে যে নীতিমালা আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই সম্পর্কে। আজকে আলোচনা করব ঋণ পরিশোধ করা তথা ঋণ পরিশোধের যে দায়িত্ব সেই সম্পর্কে। একদিকে যেমন অধিকার আছে, অন্যদিকে তেমনি কর্তব্য আছে। কেউ যদি মনে করে শুধু অধিকারটা ভোগ করব, কর্তব্য পালন করব না, তাহলে সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে, সমাজ ব্যবস্থা সুষ্ঠুভাবে চলবে না। অধিকার এবং কর্তব্য দুটোকে সমানভাবে যদি আমরা গুরুত্ব দিতে পারি, তাহলে দুটোর মধ্যে একটা ভারসাম্য বজায় থাকবে, ব্যালেন্স থাকবে, সমাজ সুন্দরভাবে চলবে। ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন বিষয়ে, বিভিন্ন সময়ে, বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে অনেক উসুল, অনেক নীতিমালা বলে দিয়েছেন। আমরা সেই নীতিমালার দিকে গুরুত্ব দিই না বা সেগুলোকে আমরা ঠিকঠাক পালন করি না, তাই মুসলিম সমাজ আর বিভিন্ন আজ বিভিন্ন সমস্যায় জর্জরিত। যাই হোক, গত সপ্তাহে যে আলোচনা করছিলাম কোরআন মাজিদের দু নাম্বার সূরা, সূরা আল বাকারার দুশো বিরাশি নাম্বার আয়াত, ওই আয়াতে আল্লাহ ঋণ গ্রহণ করা এবং ঋণ দেওয়ার ক্ষেত্রে যে কয়েকটি নীতিমালা আমাদেরকে বলেছেন, সেই নীতিমালার মধ্যে ছিল সময় নির্ধারণ, লিখে রাখা, সাক্ষী রাখা। কোনো লেখকের কাছে কেউ যদি লিখতে চায় তাহলে সেই লেখক যেন সেটা লিখে দিতে অস্বীকার না করে ইত্যাদি বিষয়ে। এখানে বিশেষভাবে একটা কথা মনে রাখার প্রয়োজন। ওই আয়াতের মধ্যেই আল্লাহ বলেছেন, তোমরা যেন লেখককে কষ্ট দিও না। এখন আপনি এখানে শুনে গেলেন বা আমি আপনাদেরকে বলে গেলাম যে আল্লাহ বলেছেন কেউ যদি ঋণ গ্রহণ করে আর কেউ যদি ঋণ দেয়, এরা যদি লিখতে পড়তে না জানে, যে লোকটা লিখতে পড়তে জানে তাকে যদি লিখে দিতে বলে সে যেন অস্বীকার না করে, তাকে লিখে দেওয়াটা তার কর্তব্য। এখন আপনি বেলা দুটোর সময় এলেন, এসে বলছেন এক্ষুনি দরকার। যারা পড়াশোনা জানে না এদের কিছু দোষ আছে, শুধু দোষটা যারা শিক্ষিত মানুষ তাদের ঘাড়ে চাপিয়ে দিলে হবে না। একটা ইমার্জেন্সি দরখাস্তের দরকার, সে নিজে গোসল টোসল করে খেয়ে দিয়ে চলে এসেছে, দরখাস্তটা এক্ষুনি লাগবে, এক্ষুনি বেরিয়ে যাব। তা আপনার জন্যে কি ওই লোকটা ওইটা দরখাস্ত লিখবো বলে ওরটা কি কোনো অফিস যে বসে আছে আপনি যাবেন আর লিখে দেবে? তার তো কোনো কাজ থাকতে পারে। আপনি তাকে এই সময়টা না দিয়ে হঠাৎ করে গিয়ে এই যে এক্ষুনি দরকার এক্ষুনি লিখে দিতে হবে, এটা আপনি জুলুম করছেন, ওর ওপর অত্যাচার করছেন। আপনি যখন কোনো লেখকের কাছে কোনো বিষয় লিখে নেবেন, আল্লাহ বলেছেন ওই কাতিব কাতিবুনকে, ওই লেখককে যেন কোনোভাবে কষ্ট দিও না। কষ্ট দেওয়া মানে আপনার প্রয়োজন, আপনার প্রয়োজনে আপনি নিজে তার বাড়ি না গিয়ে তাকে বলছেন চলো অমুক জায়গায় লিখে দিয়ে আসবে। এই যে তাকে আপনি ডেকে পাঠাচ্ছেন, ও কি আপনার কাছে দায়বদ্ধ যাওয়ার জন্যে? এটা আপনি ওকে কষ্ট দিচ্ছেন। আপনি ওকে কোনো সময় না দিয়ে এক্ষুনি দরকার এক্ষুনি করতে হবে, এটা আপনি ওর উপরে জুলুম করছেন, কষ্ট দিচ্ছেন। আপনাকে তার বাড়ি যেতে হবে, তার সময় মতো আপনাকে সময় নিতে হবে। প্রয়োজনে ওই লেখক যদি আপনার কাছে পারিশ্রমিক দাবি করে, আপনাকে পারিশ্রমিক দিতে হবে। এমন একটা সময় আছে, ওই আয়াতের মধ্যে আছে, আয়াতটা কোরআন মাজিদের সবচাইতে বড় আয়াত বলেছি, সবটা পরিবেশন করি নাই। হয়তো আপনার ওই লেখাকে কেন্দ্র করে এই বিষয়টা বিচারাধীন কোনো জায়গায় যেতে পারে, কোর্ট পর্যন্ত যেতে হতে পারে। তখন ওই লেখককে যদি কোর্ট পর্যন্ত যেতে হয়, আপনাকে পয়সা দিয়ে গাড়ি ভাড়া করে ওকে নিয়ে যেতে হবে, ওকে সসম্মানে পয়সা দিয়ে নিয়ে আসতে হবে। ও লেখক হিসাবে আল্লাহর নির্দেশ অনুযায়ী লিখে দিয়ে আপনার কোনো ভুল করে নাই, অন্যায় করে নাই। তার যে সময়টা আপনি খেলেন, তাকে যে নিয়ে গেলেন নিয়ে এলেন, এই সমস্ত দায়িত্বভারটা যদি আপনি গ্রহণ করতে পারেন তবেই আপনি লিখে নেবেন। যদি না লিখে নেন তাহলে ওই লেখককে আপনি কষ্ট দিলেন। লেখককে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না। যাই হোক, আজকে যেটা বলবো সেটা হলো ঋণ গ্রহণ যে করলো সে আমানত গ্রহণ করলো। যিনি ঋণ দেবেন, এই ঋণ দেওয়াটা, ঋণ দিতে পারাটা একটা উত্তম কাজ, খুব ভালো কাজ। যে সমাজে সুদের ব্যবস্থা নাই, যে সমাজে সুদের প্রচলন নাই, সুদকে আল্লাহ কঠোরভাবে নিষেধ করলেন। নিষেধ করার পরে ঋণ দিতে বললেন, প্রয়োজনে আপনি ঋণ গ্রহণ করবেন। এই ঋণ যখন কেউ গ্রহণ করলো, সে তার কাছ থেকে আমানত গ্রহণ করলো। যে আয়াত পরিবেশন করেছি সূরা নিসা, কোরআন মাজিদের চার নাম্বার সূরার আটান্ন নাম্বার আয়াত, আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। যখন কোনো মানুষ কোনো মানুষের কাছ থেকে ঋণ গ্রহণ করে, এই ঋণ গ্রহণ করাটা সে যেন আমানত গ্রহণ করলো, ওই আমানতদারের আমানতকে, ওই হকদারের হককে নির্ধারিত সময়ে, সঠিক সময়ে সে যেন পৌঁছে দিয়ে আসে। আল্লাহ এখানে হুকুম তামিল করছেন, ইন্নাল্লাহ ইয়ামুরুকুম। ইয়ামুর শব্দের অর্থ হলো আল্লাহ হুকুম করছেন, অর্ডার করছেন, আদেশ করছেন। হে ঋণদাতা, হে আমানত গ্রহণকারী, তুমি তোমার আমানতকে, তুমি তোমার এই হকদারের হককে সঠিক সময়ে যেন পৌঁছে দেবে। ঋণ যদি কেউ গ্রহণ করে, তাহলে ঋণ গ্রহণ করার পর সে যেন মনে করে এটা আমার কাছে আমানত। লিখে রাখতে বলেছেন আল্লাহ পূর্ববর্তী আয়াতে, সূরা বাকারার আয়াতে আগের দিন আলোচনা করেছি। আপনি যদি কাউকে বলে যেতে ভুলে যান, মৃত্যুর সময় যদি আপনার জবান বন্ধ হয়ে যায়, জ্ঞান যদি থাকে, ইশারাতেও দেখিয়ে দিয়ে যাবেন আপনার ছেলেকে, আমি অমুকের কাছে এই টাকা অমুক দিনে এত টাকা ঋণ করেছি। আপনার মৃত্যুর আগে যদি কারোর কাছ থেকে ঋণ গ্রহণ করে থাকেন, ঘটি বাটি যা আছে সব বিক্রি করে দিয়েও ওই ঋণটাকে আগে শোধ করবেন, তারপরে আপনি চোখ বুজবেন। তা না হলে এই আমানত কিন্তু আপনার পিছু ছাড়বে না। যদি আপনার শোধ করার কোনো ক্ষমতা না থাকে, তাহলে আপনার ওয়ারিশ যারা থাকবে তাদেরকে আপনি ওসিয়ত করে যাবেন, আমি অমুকের কাছে এত টাকা ঋণ করেছি, তোমরা শোধ করে দিয়ে যেও। যদি সেটাও সম্ভব না হয়, যার কাছে আপনি ঋণ গ্রহণ করেছেন অন্তত পক্ষে তাকে ডেকে নিয়ে এসে যতটুকু পারবেন ততটুকু দেওয়ার পর, ভাই আমার সামর্থ্য আর কুলুচ্ছে না, তুমি আমাকে এটা ক্ষমা করে দিও, অন্তর থেকে মাফ করে দিও। জীবদ্দশায় আপনি ক্ষমাটা চেয়ে নেবেন তার কাছে। সে যদি এই ক্ষমা করাটা তার ইচ্ছাধীন, সে যদি ক্ষমা করে তাহলে ক্ষমা হবে। সে যদি বলে এতগুলো টাকা ছেড়ে দাও, আমার পক্ষে সম্ভব নয়, তাহলে এই ঋণ আপনার ঝুলে থাকলো, কিয়ামত পর্যন্ত ঝুলে থাকলো। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে ওই ঋণ থেকে মুক্তি দেবেন না। এই ঋণ আপনাকে যেভাবেই হোক, যেমন করে হোক শোধ করে যেতে হবে। এই ঋণের ব্যাপারে আমরা কেউ গুরুত্ব দিই না।
লোকটা মরো মরো মরছে কিংবা মরে গেছে, মরে যাওয়ার পরে চাঁদা তুলে তার জন্যে খানা করতে হবে, ভোজ করতে হবে, বিরাট আয়োজন করতে হবে, সবারই মাথা ব্যথা। কিন্তু লোকটা গরিব মানুষ, ঋণ করেছে কিনা, তার কোনো ঋণ আছে কিনা, এটা আপনার দায়িত্ব ছিল, আপনি তার খোঁজ নিলেন না। ওই লোকটাও সে কোনো রকমভাবে ঋণ করেছি কারোর কাছে, কোথায় কি ঋণ করেছি বলে গেল না। সমাজের মানুষ, তার নিজের আত্মীয় স্বজন, পরিবারবর্গ কেউ সেই ঋণের ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ করলো না। ভোজ করার ব্যাপারে গুরুত্বপূর্ণ বিশাল ব্যাপার। আমরা জানাজা পড়তে গেলাম, আমাদেরকে নেমন্তন্ন করলো না, বললো না দুটো খেয়ে যেও। ওটা আল্লাহ রসুলের নির্দেশ নয়। আল্লাহ রসুল যেটার উপরে গুরুত্ব দিয়েছেন বেশি সেটা হলো ঋণের উপরে। কোনো লাশকে, কোনো মাইয়াতকে নিয়ে আসার পরে আল্লাহ রসুলের সামনে যখন হাজির করা হতো, আল্লাহ রসুল প্রথম যে কথাটা জিজ্ঞাসা করতেন সেটা হলো ওই ব্যক্তির কোনো ঋণ আছে? যদি ওই লোকটার ঋণ থাকতো তাহলে ওই ঋণের আমানত, ওই ঋণের জিম্মাদার কাউকে না দেওয়া পর্যন্ত আল্লাহ রসুল ওই জানাজায় দাঁড়াতেন না। তিনি জানাজা পড়তে কাউকে নিষেধ করেন নাই, কিন্তু নিজে জানাজায় শরিক হন নাই। হাদিস আপনাকে শোনাবো। ঋণ কারোর থাকলে প্রথম আপনাকে জিজ্ঞাসা করতে হবে জানাজার ময়দানে যেটা, সেটা হলো ঋণ। এই ঋণের ব্যাপারে আপনিও কোনো সচেতন নয়, আপনার পরিবার সচেতন নয়, আপনার ইমাম সচেতন নয়, কোনো ব্যাপারে এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নয়। অথচ এটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রসুল মৃত্যুর পরে মাইয়েতের জন্যে সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন এই ঋণের উপরে। তাই আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহি, যখন তুমি কারোর কাছ থেকে এরকম আমানত গ্রহণ করবে, ঋণ গ্রহণ করবে, সেটা যেন যথাসময়ে হকদারের কাছে সেটা পৌঁছে যায়, এটা তুমি গুরুত্ব রাখবে। তারপরের বাক্যে বললেন, ওয়া ইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, আর যখন তোমরা মানুষের মাঝে বিচার ফায়সালা করবে তখন ন্যায়সঙ্গতভাবে সুষ্ঠুভাবে বিচার ফায়সালা করবে। বিচার করার সময় যেন কেউ কারোর পক্ষ নিয়ে, কেউ কারোর ঝোল টেনে কোনো কথা বলবে না। এটা বলার পরে আল্লাহ বলছেন, আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'মা ইয়াইজুকুম বিহি, কত সুন্দর না উপদেশ আল্লাহ তোমাদেরকে দিয়েছেন। ইন্নাল্লাহা সামিয়াম বাসীরা, নিশ্চয় আল্লাহ সব কিছু দেখেন, নিশ্চয় আল্লাহ সব কিছু শোনেন। আয়াতের প্রথম বাক্য হলো হক দাতার কাছে হককে পৌঁছে দেওয়া। আপনি যদি কারোর কাছ থেকে ঋণ গ্রহণ করেন, আমানত গ্রহণ করেছেন, মৃত্যুর আগে পর্যন্ত এই আমানত যদি আপনি ঠিক জায়গায় পৌঁছে না দেন, ঋণ যদি পরিশোধ না করেন, এই ঋণ আপনার পিছু পিছু কিয়ামত পর্যন্ত যাবে।
সহিহ মুসলিমের হাদিস, তিরমিজির কিয়ামত অধ্যায়ে চব্বিশশো আঠারো নম্বর হাদিস, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আতাদরুনা মা আল মুফলিসু। আল্লাহ রাসূল একদিন সাহাবীদেরকে বলছেন, তোমরা কি জানো তোমাদের মধ্যে সবচাইতে অসহায় নিঃস্ব ব্যক্তিকে? সাহাবারা বলছে, ক্বালু আল মুফলিসু ফিনা ইয়া রাসূলুল্লাহি মান লা দিরহামা লাহু ওয়ালা মাতাউ। হে আল্লাহ রসুল, আমরা তো মনে করি ওই লোকটা অসহায়, ওই লোকটা সবচাইতে নিঃস্ব, যার কাছে লা দিরহামা লাহু ওয়ালা মাতাউ, কোনো টাকা পয়সা নাই, দিরহাম নাই, দিনার নাই, ওয়ালা মাতাউ, তার কাছে কোনো সম্পদ সম্পত্তি নাই। এই লোকটাকে আমরা তো মনে করি এই লোকটা অসহায়, এই লোকটাই নিঃস্ব। আল্লাহ রসুল বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুফলিসু মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিযাকাতিন ওয়া সিয়ামিন ওয়া সালাতিন। তোমরা যেটা বলছো অসহায়, তোমরা যাকে অসহায় নিঃস্ব মনে করছো, ওটা আসল নিঃস্ব নয়, ওটা আসল অসহায় নয়। আল্লাহ রসুল বললেন, আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় মুফলেস আল মুফলিসু মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে সবচাইতে অসহায়, আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় নিঃস্ব ভিখারি হলো ওই ব্যক্তি। ইয়া আতি ইয়াউমাল কিয়ামাতে, যে লোকটা কিয়ামতের ময়দানে একদম নিঃস্ব হয়ে দাঁড়াবে, সেই লোকটাকে তিনি বলছেন, ওই লোকটার মধ্যে বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া জাকাতিন, ওর কাছে সলাত থাকবে, সিয়াম থাকবে, জাকাত থাকবে, সব ঠিক আছে, কিন্তু থাকা সত্ত্বেও তার মধ্যে যেটা থাকবে না সেটা হলো ওয়ায়া আতি কদ সাতামা হাজা ওয়া কাযাফা হাজা ওয়া কালামা আলা হাজা ওয়া সাফা কাদামা হাজা ওয়া জরাবা হাজা। এই লোকটা কতকগুলো অপরাধের বোঝা মাথায় করে সঙ্গে করে নিয়ে যাবে। আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় অসহায়, আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় নিঃস্ব হলো ওই ব্যক্তি যে লোকটির সঙ্গে সলাৎ থাকবে, সিয়াম থাকবে, জাকাত থাকবে, এই ধর্মীয় বিষয়গুলো সব থাকা সত্ত্বেও কিছু অপরাধ মাথায় করে সে নিয়ে যাবে। সেই অপরাধগুলো কি কি? এক নাম্বার বললেন কদ সাতা বা হাজা, এই লোকটা কি করবে? কোনো মানুষকে দুনিয়ার বুকে গায়ের জোর ছিল, ক্ষমতার জোর ছিল, সেই বলে কাউকে গলার জোরে সে চিৎকার করেছে, গালাগালি করেছে। এই গালাগালি করেছে, গালাগালি করে যাকে গালাগালি করেছে সে চুপচাপ মুখ বুজে সহ্য করেছে। এই যে আপনি তার উপরে বল প্রয়োগ করলেন, আপনার শরীরের ক্ষমতা, গলার জোর জাহির করলেন, এই অপরাধটা এত বড় অপরাধ যে এই অপরাধ আপনার পিছু পিছু কিয়ামত পর্যন্ত যাবে।
সাতামা হাজা। তারপরের বাক্যে বলছেন ওয়া কাজা ফাহাজা, কেউ কারোর উপর মিথ্যারোপ করেছে, আপনি দেখলেন না, শুনলেন না, কিছুই বুঝলেন না, মিথ্যা করে একটা কথা সাজিয়ে বলে দিলেন একজনের বিরুদ্ধে। এই যে মিথ্যারোপ করলেন কারোর উপরে, এই মিথ্যাটা এত বড় অপরাধ, ওই লোকটা মাথা পেতে সমাজের সামনে তাকে আপনি ছোট করে দিলেন, এই লোকটা মুখ বুজে সহ্য করে নিল, শুধুমাত্র কেঁদেছে আর আল্লাহকে বলেছে আল্লাহ এর বিচার তুমি করো। আল্লাহ তার সব কথাগুলো শুনেছে, কিয়ামত পর্যন্ত আপনার পিছু পিছু যাবে। এই মিথ্যা যে অন্যর উপরে চাপিয়ে দিলেন, এটা আপনার পিছু পিছু কিয়ামত পর্যন্ত যাবে। তারপরে বলছেন ও আকালা মালা হাজা, কারোর মালকে কেউ যদি আত্মসাৎ করে থাকে, ঋণ নিয়েছে, যা পারিস করে নি, শোধ করে নাই, এইভাবে কেউ যদি অন্যায়ভাবে কেউ কারোর মালকে আত্মসাৎ করে, ঋণ নিয়ে না দেয়, বা অন্য কোনোভাবে কেউ যদি কারোর মালকে আত্মসাৎ করে, সেটা তার পিছু পিছু কিয়ামত পর্যন্ত যাবে। তারপরে বলছেন যে কেউ যদি ওয়া দামা হাজা, কারোর রক্তপাত ঘটায়, কাউকে হত্যা করে, তাহলে ওই হত্যাকারী বা রক্তপাত ঘটানো ঘটিয়েছে যার, তার কারণে সেই লোকটা দুনিয়াতে সহ্য করে নিয়েছে, এই অপরাধটা আপনার সঙ্গে যাবে। এবং শেষ বাক্যে বললেন ওয়া জরাবা হাজা, আপনি যদি কাউকে অন্যায়ভাবে একটা চরও মেরে থাকেন, তাহলে এই চরটাও কিয়ামত পর্যন্ত আপনার পিছু পিছু যাবে। আমি বলছিলাম যে আল্লাহ বললেন যে তোমার, তুমি যখন কারোর কাছ থেকে ঋণ গ্রহণ করবে, এই ঋণটা তোমার কাছে আমানত, এই আমানত কিয়ামত পর্যন্ত যাবে। হাদিসের মধ্যে আল্লাহ রসুল অনেকগুলা কথা বলতে বলতে একটা কথা বললেন, ওয়াকা ওয়াকালা মালা হাজা, কেউ যদি কারোর মালকে অন্যায়ভাবে আত্মসাৎ করে থাকে, কেউ যদি অন্যায় করে কারোর কোনো টাকা পয়সা কোনো রকমভাবে কারোর কাছ থেকে আত্মসাৎ করে থাকে, মেরে দেওয়া যেটাকে বলি, মেরে দিয়ে থাকে, এই মাল কিন্তু আপনার পিছু পিছু যাবে। যাওয়ার পরে কি হবে? আল্লাহ রসুল বলছেন ফায়াকুউদু ফায়াক্তাসু হাজা মিন হাসানাতিহি, এরপর তোমাকে একটা জায়গায় ইয়াকুউদু বসিয়ে দেওয়া হবে, আল্লাহ তোমাকে বসিয়ে রাখবে। এবং ওয়ায়াক্তাসু হাজা মিন হাসানাতিহি, তোমার জীবনের যত হাসানা রয়েছে, ভালো কাজ রয়েছে, সেইখান থেকে কেটে কেটে এই যাকে তুমি গাল দিয়েছো তাকে সেদিন বলা বলবে আল্লাহ যে তুমি কি ওকে আজকে গাল দিয়ে শোধ নেবে? ও বলবে আল্লাহ দুনিয়ার বুকে তো গাল দিয়ে শোধ নিতে পারি নাই, আজকে আর গাল দিয়ে শোধ নেওয়ার প্রয়োজন আমার নাই। আল্লাহ জিজ্ঞাসা করবে কিসের প্রয়োজন? বলবে একটা নেকির কারণে জান্নাত যেতে পারছি না। তখন আল্লাহ আপনার ওই জীবনের যে ভালো কাজ, আপনার সলাৎ ছিল, সিয়াম ছিল, জাকাত ছিল, আপনার জীবনের অনেক ভালো কাজ ছিল, সেই ভালো কাজের নেকি থেকে কেটে নিয়ে ওই লোকটাকে দিয়ে দেওয়া হবে। যেমন ভোল্টেজের গালাগালি দিয়েছেন তেমন পরিমাণ নেকি কেটে ওকে দিয়ে দেওয়া হবে। এরপরে আবার কাউকে আপনি মিথ্যা আরোপ করেছেন, সেই লোকটাকে আল্লাহ ডেকে পাঠাবে আপনার সামনে, আপনি বসে থাকবেন অসহায়ভাবে। তাকে আল্লাহ বলবে, তুমি কি ওকে আজকে মিথ্যারোপ বলে তোর উপরে মিথ্যা দোষারোপ করে শোধ নেবে? ও বলবে, না আল্লাহ, দোষারোপ করার আর সময় নাই, একটা নেকির দরকার। আবার আপনার নেকি থেকে কেটে ওই লোকটাকে দিয়ে দেওয়া হবে। আপনি যার মালকে আত্মসাৎ করেছেন, আল্লাহ বলবে, আজকে কি তুমি টাকা নেবে? সম্পদ যেটা তোমার আত্মসাৎ করেছিল দুনিয়ার বুকে, সেটা কি তুমি ওর কাছ থেকে নেবে? সে বলবে, আল্লাহ, টাকার মালের সম্পদের আর কোনো প্রয়োজন এখানে নাই, আমার দরকার নেকির। আবার নেকি কেটে ওকে দিয়ে দেওয়া হবে। এইভাবে কাউকে মেরেছেন, কাউকে থাপ্পড় মেরেছেন, কারো রক্তপাত ঘটিয়েছেন, সবাই একে একে আসবে আর সবাই আপনার কাছ থেকে নেকি দাবি করবে। আপনার নেকিগুলা কেটে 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 ওই সমস্ত লোক যাদের কাছে অপরাধ করেছিলেন সবাইকে দিয়ে দেওয়া হবে। এরপরে বলছেন, ফান ফা ইন ফানিয়াতা হাসানাতুহু ক্বাবলা আন ইয়াকতাসামা আলাইহি, হয়তো দেখা গেল যে আপনার মধ্যে যে নেকি ছিল এই নেকি শেষ হওয়ার পূর্বেই, নেকি আপনার শেষ হয়ে গেল, কিন্তু পাপ শেষ হওয়ার পূর্বেই নেকি শেষ হয়ে গেছে। এখনও অনেক লোক যাদের সঙ্গে আপনি অন্যায় করেছেন তারা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তখন তাদের যে সমস্ত গোনাহগুলা ছিল সেগুলো আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। চাপিয়ে দেওয়ার পরে আল্লাহ রসুল বলছেন, মিনাল খতায়া উ খিজু মিন খতায়াকুম ফা তুরিহাত আলাইহি, তাদের ওই গোনাগুলাকে নিয়ে এসে যখন আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, সুম্মা তুরিহাত ফিন্নার, তখন আপনাকে জাহান্নাম ঠিকানা দেওয়া হবে, জাহান্নামে ছুঁড়ে ফেলে দেওয়া হবে, নিক্ষেপ করে দেওয়া হবে। আপনার সলাত, আপনার সিয়াম, আপনার জাকাত, এর যে অনেক নেকি করে চলেন আপনি, এর নেকিগুলো আপনি দেখতে পাবেন, কিন্তু ওগুলা লোককে দিতে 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 আপনি অসহায় হয়ে যাবেন, ভিখারি হয়ে যাবেন, নিঃস্ব হয়ে যাবেন। তাই আল্লাহ রসুল বললেন, আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় ভিখারি হলো ওই, আমার উম্মতের মধ্যে সবচাইতে নিঃস্ব অসহায় হলো ওই যে লোকটা দুনিয়ার বুকে এই সমস্ত অপরাধগুলা করে। তার মধ্যে একটা হলো লোকের মাল আত্মসাৎ করা, ঋণ গ্রহণ করে না দেওয়া। আপনি ঋণ গ্রহণ করলেন, এই ঋণ নিলেন, সে সরকারি হোক আর পাবলিকের হোক, অনেক মানুষ আছে ব্যবসা করছি, ব্যবসা করতে করতে মোটা টাকা লোন নিয়ে নিলাম, লোন নেওয়ার পরে একটা সুযোগ পেলাম, বসিয়ে দিলাম, দিলাম না টাকাটা, বিরাট সম্পত্তি, বিরাট বাড়ি, বিরাট গোডাউন, বিরাট ব্যবসা ফেঁদে বসে আছেন, আপনার ছেলে সন্তান এরা ভোগ করবে। কিয়ামতের ময়দানে ওই সরকারের যে টাকাটা আত্মসাৎ করেছেন, ওই সরকারের টাকার হকদার দুনিয়ার সকল মানুষ সব যে আপনার কাছে হাজির হবে সেদিন। সরকারি সম্পদের হকদার দুনিয়ার সকল মানুষ। আপনি সরকারের টাকা যদি এক টাকা খেয়ে থাকেন, আর সেটা যদি পশ্চিমবঙ্গ সরকারের হয়, সারা পশ্চিমবঙ্গের যত মানুষ আজকের দিনে বেঁচে আছে, যারা এই সরকারকে ট্যাক্স দেয়, তারা সকলে ওই টাকার মালিক, সেই সকলে ওই টাকার হকদার। এই হকদারের হককে আপনি নষ্ট করেছেন, লুণ্ঠন করে দুনিয়া থেকে গেছেন। এই সমস্ত মানুষ যদি আপনার পিছনে লাইন দেয়, সেদিন আপনি কত টাকার সম্পদ এখানে আত্মসাৎ করেছিলেন, আর ওখানে কতজন গিয়ে আপনার পিছনে দাঁড়াবে একটু ভেবে দেখুন তো। দুনিয়াতে যাদের জন্য সুখ ভোগ করার জন্য রেখে দিয়ে গেলেন তারা সুখ ভোগ করবে, আর কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধু এই ঋণকে পরিশোধ না করার কারণে। অন্য একটা হাদিসের মধ্যে এসেছে, তিরমিজির হাদিস, আল্লাহ রসুল বলছেন, সালাসাতুন হাক্কুন আলাল্লাহি তাআলা আউনুহুমাল মুজাহিদু ফি সাবিলিল্লাহ আল মুকাতিবুল্লাজি ইউরিদুল আদা ওয়ান নাকিউল্লাজি ইউরিদুল আফাফা। আল্লাহ রসুল বলছেন, তিন শ্রেণীর ব্যক্তির উপরে আল্লাহর পক্ষ থেকে সাহায্য সহযোগিতা নেমে আসে। সালাসাতুন হাক্কুন আলাল্লাহি তাআলা আউনুহুম আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, তার মধ্যে প্রথম ব্যক্তি হলো ওই যে লোকটা আল্লাহর রাস্তায় জিহাদ করে নিজের জীবনকে আল্লাহর রাস্তায় দান করে দিতে পারে, এই লোকটার উপরে আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসে। ওয়াল মুকাতিবুল্লাজি ইউরিদুল আদা, আর দ্বিতীয় নাম্বার ব্যক্তি হলো ওই লোক যে লোকটা ঋণ গ্রহণ করার পরে ঋণ পরিশোধের জন্য প্রচেষ্টা গ্রহণ করে, আমি ঋণদার হয়ে আছি, আমি ঋণী হয়ে আছি, এই ঋণটাকে আমি যতক্ষণ না শোধ করতে পেরেছি আমার শান্তি নাই। এই ঋণ শোধ করার প্রচেষ্টা যে লোকটা গ্রহণ করে আল্লাহর পক্ষ থেকে তার সাহায্য নেমে আসে। তিন নাম্বার হলো ওয়ান্নাকিউল্লাজি ইউরিদুল আফাফা, যে লোকটা নিজের ইজ্জত গাহের হেফাজত করার জন্য বিবাহ করে। এই তিন শ্রেণীর লোকের উপরে আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসে। এটা তিরমিজির হাদিস, হাদিসের মান সহি। কিন্তু আপনি শাহাদা বরণ করলেন, ইসলামের জন্য জীবন দিয়ে দিলেন, জিহাদ করতে গিয়ে মারা গেলেন, শহীদ হয়ে গেলেন, এই হাদিসে বলল তিন শ্রেণীর ব্যক্তির উপরে আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসে। তার মধ্যে প্রথম শ্রেণী হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ, যে লোকটা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। এই মর্মে অন্য হাদিস এসেছে আবার, আল্লাহর রাস্তায় জিহাদ করে যে লোকটা মৃত্যুবরণ করলো তার সব গুনাহকে আল্লাহ মাফ করে দেন, শুধু ঋণটা বাদ দিয়ে। ঋণের গোনা কিন্তু আপনার মাফ হবে না, ঋণের গোনা আপনার পিছু ছাড়বে না। এই হাদিসটা আছে আপনার আহমদ শরীফে আছে, নাসাই শরীফে আছে, বাইহাকিতে আছে। মুহাম্মদ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুবহানাল্লাহি মা জা উনজিলা মিনাত তাসহাদি ফিদ-দাইন। আল্লাহ রসুল এই হাদিসটা বলতে গিয়ে প্রথম বাক্য বলছেন সুবহানাল্লাহ, কথাটা বলার আগেই বলছেন সুবহানাল্লাহ, বলার পরে বলছেন মা জা উনজিলা মিনাত মিনাত তাসহাদি ফিদ-দাইন, এই দাইন মানে হচ্ছে দেনা, দাইন মানে হচ্ছে ঋণ। ঋণের ব্যাপারে কত কঠিনতম জিনিস না আল্লাহ অবতীর্ণ করেছেন। বলার পরে বলছেন ওয়াল্লাজি নাফসা বিয়াদিহি, সেই মহান আল্লাহর নামে কসম যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন। লাউ আন্না রাজুলান কাতিলা ফি সাবিলিল্লাহ, যদি কোনো মানুষ আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে কতল হয়ে যায়, শহীদ হয়ে যায়, সুম্মা উহিয়া, অতঃপর তাকে আবার জীবন দান করা হয়, সুম্মা কতিলা, আবার সে কতল হয়, আবার শহীদ হয়, মাররাতাইন, বারবার যদি তাকে জীবন দান করা হয় আর বারবার যদি সে শহীদ হয় আল্লাহর রাস্তায়, বারবার যদি সে মাররাতাইন মানে বারংবার সে যদি জীবন পায় আর শহীদ হয়, জীবন পায় আর শহীদ হয়, এই রকম করে বারংবার সে যদি শাহাদাত বরণ করে, তার সত্ত্বেও ওয়া আলাইহি দাইনুন, তার যদি কোনো দাইন থাকে, তার যদি কোনো ঋণ থাকে, তাহলে এই ঋণের জন্যে আল্লাহ রসুল বলছেন মা দাখালাল জান্নাতা, সে লোকটা জান্নাতে প্রবেশ করতে পারবে না। কি কারণে? হাত্তা ইউকাজা আনহু দাইনুহু, যতক্ষণ না পর্যন্ত ওই ঋণটাকে সে শোধ করে না গেছে ততক্ষণ পর্যন্ত যদি আল্লাহর রাস্তায় কেউ শাহাদা বরণ করে, আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে মৃত্যুবরণ করার পরেও সেই লোকটা জান্নাত যেতে পারবে না, ঋণকে শোধ না করা পর্যন্ত। এই ঋণকে আমরা গুরুত্বই দিই না। অন্য একটা হাদিসের মধ্যে এসেছে সহিহ মুসলিমের হাদিস, মিশকাতের উনত্রিশশো বারো নম্বর হাদিস, আবদুল্লাহ বিন আম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ইয়াগফিরু লিশ-শাহাদি কুল্লি জামবিন ইল্লা দাইন, যে লোকটা শাহাদা বরণ করে, যে লোকটা জিহাদ করতে গিয়ে মৃত্যুবরণ করে, এই লোকটার কুল্লু জামবিন, তার সমস্ত পাপকে আল্লাহ ক্ষমা করে দেন, ইল্লা দাইন, শুধুমাত্র ঋণের গোনা বাদ দিয়ে। তার মানে ঋণ যদি আপনি করে যান, এই ঋণ আপনাকে শোধ করে যেতেই হবে। যদি এই ঋণকে শোধ করে না যান, তাহলে আপনি যদি আল্লাহর রাস্তায় জেহাদ করতে গিয়ে শহীদ হন, তাহলেও জান্নাতের দরজা আপনার জন্য খোলা হবে না। ঋণ এত বড় কঠিন জিনিস, অথচ এই ঋণের ব্যাপারে আমরা কোনো ভ্রুক্ষেপ করি না, ঋণের ব্যাপারে কোনো গুরুত্বই দিই না। ঋণ যখন থাকবে, ঋণকে পরিশোধ করার চেষ্টা গ্রহণ করবেন, ঋণ শোধ করে যেন মৃত্যু হয় এই এরাদা আপনি করবেন, দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ আমি যেন ঋণী না হয়ে যাই। আজকে এই পর্যন্তই। পরবর্তী সপ্তাহে ঋণ সম্পর্কে আরও যে সমস্ত হাদিসগুলো আছে সেগুলো শোনাবো। এই ঋণকে গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ রসুল এত গুরুত্ব আরোপ করেছেন, এই ঋণকে পরিশোধ করার জন্য আল্লাহ রসুল এত গুরুত্ব আরোপ করেছেন, অথচ মুসলমান ঋণের বোঝা নিয়ে মা পৃথিবী থেকে বিদায় নেয়। একজন মুসলমান আর একজন মুসলমানকে ঋণ দিতে ভয় পায়, কারণ হলো আমি শিওর নই যে আমি যাকে ঋণ দিলাম এই লোকটা পাঁচ ওয়াক্তের সলাত আদায় করে ঋণটা শোধ করে যাবে, আমি ভরসা করতে পারি না।
যে লোকটা ঋণ গ্রহণ করলো, আমাকে ঋণটা পরিশোধ করে যেতে হবে, এটা ওর দায়িত্ব মনে করে না। সেই জন্যেই সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে, সেই জন্যেই সুদের দ্বারস্থ মুসলমানকে হতে হচ্ছে। মুসলমানকে সুদের দ্বারস্থ হতে হতো না মুসলমান যদি এই নীতির উপরে বিশ্বাস রাখতো, এই নীতির উপরে অটল থাকতো। আল্লাহ যেন আমাদেরকে এই নীতির উপরে অটল থাকার এবং এই নীতিকে মনে প্রাণে মেনে নেওয়ার মতো তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন।